এতদিন আমরা এই যে সিরিয়া বলেন, ইরাক বলেন, আফগানিস্তান বলেন বা বিভিন্ন জায়গায়, এমন যে এই যে দুই দিন মানে গতদিনও গতদিনে কী করলো এই যে আমেরিকা, তারাই বিমান টিমান নিয়ে হেলিকপ্টার নিয়ে, Apache helicopter, Black Hawk helicopter, তারপরে এফ সিক্সটিন, তারপরে F fifteen, F thirty five, যে স্টিলথ যে লাইটনিং জঙ্গি বিমান, এগুলো নিয়ে ওই আমেরিকায় বিভিন্ন জায়গায় টমাহক মিসাইল টিজাইল দিয়ে এতদিন ধরে তারা কিন্তু ওই হামলা টামলা চালাতো। এখন কথা নাই বার্তা নাই, হঠাৎ করে এই যে এই ফ্রান্স এবং ব্রিটেন তারা কিন্তু যৌথ হামলা চালিয়েছে। কোথায় যৌথ হামলা চালিয়েছে? ওই যে সিরিয়ার প্যালমিরা অঞ্চল। প্যালমিরা অঞ্চলটা কিন্তু খুবই বিখ্যাত, এবং এই প্যালমিরা অঞ্চলেই কিন্তু যে নমরুদ, ওই যে ইসলামের যে নমরুদ নিয়ে যে কাহিনী কিস্সা আছে না, যেটা ইংরেজিতে বলা হয় নিমরড, এই নমরুদের কিন্তু ওই ইয়ে ছিল, নমরুদের রাজধানী ছিল এবং এখানেই বস্তুত তার যাবতীয় পুরাকীর্তি এগুলো আছে। তো ওই অঞ্চলে এই যে এই যুক্তরাষ্ট্রের পর কী করছে ফ্রান্স এবং ব্রিটেন যৌথভাবে তার বিমান হামলা চালিয়েছে। এখন কার উপরে বিমান হামলা চালালো? ওখানে নাকি আইএসের ঘাঁটি আছে। আইএস মানে ইসলামিক স্টেট। ও যে তেরো চোদ্দো সালের দিকে, চোদ্দো পনেরো সালের দিকে ওই যে ইসলামিক স্টেট মানে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করেছিল না আবু বকর আল বাগদাদি, এবং তারপরে তো ওই আমেরিকা, তারপরে ন্যাটোর দেশগুলো মিলে ওখানে মানে কন্টিনিউয়াসলি গেলে বোমা মারে আর বোমা মারে। আবার ওদিক দিয়ে ওই বাশার আল আসাদের পক্ষ থেকে ওই রাশিয়ার বিমান বাহিনীও কিন্তু একের পর এক বোমা টোমা মারতো, এটা আমরা দেখতাম এক সময়। বাট এরপরে তো মাঝখানে এখন ওই যে বাশার আল আসাদ তো চলে গেছে, তাই না? তাকে তো ভাগিয়ে দেওয়া হয়েছে। ওখানে ওই যে নতুন সেখানে বিপ্লব ঘটছে এবং সেখানে এখন কি জানি নাম ছেলেটার ভুলে গেলাম, সে এখন ওখানে শাসন ক্ষমতা আসছে। তো আমরা ভাবছিলাম যে বোধ হয় এইবার সিরিয়াতে শান্তি টান্তি আসলো, কিন্তু কোথাকার কি শান্তি, ওখানে নাকি এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘুপসি ঘাপসিতে ইসলামিক স্টেট, অর্থাৎ যাদেরকে নাকি পশ্চিমা ভাষায় বলা হয় যে ইসলামী জঙ্গি, তারা লুকিয়ে টুকিয়ে আসে এবং তাদের খোঁজ খবর পেয়ে এই যে এই এবার আমেরিকা না, ব্রিটেন এবং ফ্রান্স যৌথভাবে সেখানে হামলা চালিয়েছে। তাদের অস্ত্রপাতির ডিপো টিপো আছে, ক্যাম্প ট্যাম্প আছে, সেখানেই হামলা চালিয়েছে। এখন কত কি মারা গেছে এগুলো খবর এখন আমরা পাই নাই, বাট কিন্তু তারা ধামাধাম তারা কিন্তু বোমা মিসাইল এগুলো ছুটছে। এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। এতদিন আমরা দেখতাম যে আমেরিকাই এই কাজটা করতো একা একা, তাই না? তো এইবার কথা নাই বার্তা নাই, এখানে আমেরিকা বাদ দিয়ে এই যে ব্রিটেন এবং ফ্রান্স তারা কেন হামলা চালালো, এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। অনেকে হয়তো বুঝলো কি বুঝলো না কে জানে।
বাট আপনারা যদি জিওপলিটিক্স দেখেন তাহলে দেখবেন যে এটা খুবই সিগনিফিক্যান্ট। কী কারণে সিগনিফিক্যান্ট? কারণ আপনারা অলরেডি এই এক গত বেশ কয়েক মাস ধরে, মানে গত প্রায় বছর খানেক ধরে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসছে তারপর থেকেই খালি যে আমেরিকা না, আমেরিকা সহ সমস্ত পশ্চিমা দেশগুলাতে দেখবেন যে মাইগ্রান্টদের বিরুদ্ধে প্রচণ্ড রকমভাবে একটা মানে কী বল প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। বিভিন্ন দেশের লোকজন যারা নাকি আগে শরণার্থী হয়ে এই সমস্ত দেশে যাইতে পারতো, আশ্রয় পাইতো, থাকতে পারতো, এগুলা তো প্রায় বন্ধ হওয়ার মুখে। এবং শুধু তাই না, অলরেডি যারা নাকি ওই দেশে গিয়ে মাই মাইগ্রেটেড হয়ে অলরেডি অনেকে পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেয়েছে বা সিটিজেনশিপ পেয়েছে, যেমন ব্রিটেনের কথা ধরা যায়, সেখানে নাকি আইন টাইন করে এমন কিছু করছে যে লক্ষ লক্ষ মুসলমান যারা নাকি অলরেডি সেখানে নাগরিকত্ব হয়ে গেছে, মানে নাগরিক হয়ে গেছে, এবং তাদের বাচ্চা কাচ্চা যারা জন্মসূত্রে হয়তো নাগরিক, কি জানি আইন টাইন কী করার চেষ্টা করছে, অ্যামেন্ডমেন্ট করার চেষ্টা করছে, যার ভিত্তিতে তারা ওই সমস্ত মুসলমানদেরকে তারা তাদের দেশ থেকে নাকি বের করে দিবে। মানে খালি ব্রিটেন তো না, ওদিকে ডোনাল্ড ট্রাম্প তো তার আমেরিকা থেকে তো এই ঘটনাটা তো অলরেডি শুরু করে দিয়েছে অনেক আগেই, এবং অনেককেই তারা ধরে ধরে কিন্তু দেশে পাঠিয়ে দিয়েছে, সেটা আমরা জানি। তো এদের পদাঙ্ক অনুসরণ করে যদিও ডোনাল্ড ট্রাম্পের এই যে পদক্ষেপ যেগুলা, মানে প্রথম দিকে দেখবেন যে অনেকে অনেক সমালোচনা করছিল, এটা খুবই অমানবিক, এটা রেসিস্ট, এটা হোয়াইট সুপ্রিমেসিস্ট ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছিল না। কিন্তু আপনারা কি খেয়াল করে দেখছেন যে আস্তে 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 ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করে ইউরোপীয় দেশগুলোও কিন্তু আস্তে আস্তে ওই একই ধারায় চলে গেছে। অর্থাৎ তারাও কিন্তু এখন মাইগ্রান্টদের ওপরে ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত। এবং ক্ষিপ্ত তো আর এমনি এমনি না, কারণ এই মাইগ্রান্টদের মধ্যে বিশেষ করে যারা মুসলমান, তারা তো ওই মানে ছলে বলে কলে কৌশলে রিফিউজির ভান করে ওই সমস্ত দেশে গেছে। যাওয়ার পর গণতান্ত্রিক পরিবেশে, উদারনৈতিক পরিবেশে, ধর্মনিরপেক্ষতার পরিবেশে তারা এইবার আরও বেশি উগ্র মুসলিম হয়ে গেছে এবং এখন তারা ইউরোপকে দখল করে সেখানে ইসলামিক স্টেট তৈরি করতে চায়। এই জন্য তারা কী করছে, বিভিন্ন জায়গায় ঘেঁটে মেটে তৈরি করছে এবং তারা একটা কাজ প্রায় প্রতিনিয়ত করে যায়, সেটা হলো যে আত্মঘাতী হামলা বা অস্ত্রঘাতী নিয়ে হামলা। যেমন ওই যে এই দেড় দুই সপ্তাহ আগে দেড় দুই সপ্তাহ আগে যেমন ওই যে এই অস্ট্রেলিয়ার সিডনিতে বন্ডি বিচে, সেখানে ইহুদিদের যে হানুকা অনুষ্ঠানে পাকিস্তানের বংশোদ্ভূত বাপ আর বেটা মিলে তারা কিন্তু একেবারে অকাতরে ব্রাশ ফায়ার করে ষোলো সতেরো জন কিন্তু ওই যে ইহুদিদেরকে মেরে ফেলছে, তাই না?
এবং এই ঘটনাটা তো মানে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে। এতদিন কিন্তু এই পশ্চিমারা বলতো হ্যাঁ দুই এক, মানে পশ্চিমারাই বলতো, মুসলমানদের কথা বাদ, মুসলমানরা তো বলতোই, মুসলমানরা বলতো কি, বলতো যে ওই দুই একজন বা কিছু কিছু লোক ওই এই ধরনের আক্রমণ করে বলে কি সমস্ত মুসলমান তারা কি জঙ্গি নাকি, এবং তাদের সাথে তাল মিলায় কিন্তু এই পশ্চিমা দেশের নেতারাও কিন্তু একই কথা বলতো, হ্যাঁ তাই তো। এবং not only that, মুসলমানরা আবার শেয়ানা আছে কিছু কিছু, যারা দেখবেন যে অনলাইনে বলে হ্যাঁ আমেরিকায় তো প্রত্যেক বছর এত হাজার গুলি হয়, সেখানে এত হাজার লোক গুলিতে মারা যায়, সহিংসতায় মারা যায়, তো তাই যদি হয় তাহলে দুই একজন দুই চারজন যদি মুসলমান তারাও যদি গুলি টুলি দেয় এবং কিছু লোক যদি মারা যায় তাহলে এটার সাথে ওটা তফাৎ কি, এরকম বলে না? বলে তো। কিন্তু এই জিনিসটা বলতে ভুলে যায়, মুসলমানরা যখন ওই দেশে গিয়ে আশ্রয় নিয়ে ওই দেশে থেকে তারপরে এই কর্মকাণ্ডগুলো করে, এগুলো কিন্তু কমপ্লিটলি আইডিওলজিক্যাল ব্যাপার, অর্থাৎ আদর্শিক ব্যাপার, ধর্মীয় বিশ্বাসের ব্যাপার। কারণ মুসলমানদেরকে তো এটাই শেখানো হয় ধর্মীয়ভাবে, অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণী এবং তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, এবং জিহাদ করে মারা গেলে কি সোজা বিনা বিচার বেহেস্ত, মানে শহীদ হয়ে মারা গেলে বেহেস্ত, তাই না? আর ওখানে বিচ্ছিন্নভাবে যারা গুলি বন্দুক দিয়ে একে ওকে হত্যা করে সেটা তো আদর্শিক না, সেটা তো ব্যক্তিগত ব্যাপার। অথবা হয়তো কেউ একজন মেন্টালি ফ্রাস্ট্রেটেড অথবা মেন্টালি হয়তো আপসেট, সে হয়তো একটা গুলি বন্দুক নিয়ে বিভিন্ন জায়গায় মারলো। তো এই দুটো জিনিস তো এক না। যখন আদর্শিকভাবে কেউ কাউকে হত্যা করে, তাই না, কেউ কাউকে আদর্শিকভাবে হত্যা করে, তখন সেটা তো ডেঞ্জারাস, কারণ ওইটাকে অনুসরণ করতে পারে আরও বহু লোক। এটাই তো ওই যে ভারতের অসীম সরকার এরকমই কিন্তু কোরআন থেকে একটা রেফারেন্স দিয়ে দেখিয়েছে যে মুসলমানরা কেন এই যে হিন্দুদেরকে বাংলাদেশে হত্যা করে বা পাকিস্তানে হত্যা করে, ওই যে সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত, তাই না? তো দেখিয়েছে না? আর তখনই কিন্তু মুসলমানরা বুঝে হোক না বুঝে হোক এটার প্রতিক্রিয়া দেখিয়েছে। কিন্তু আমি যেটা আসলে বলতে চাচ্ছি সেটা হলো এই যে অবশেষে কিন্তু পশ্চিমা দেশগুলা এইটা বুঝতে পারছে যে এই যে মুসলমানরা এরা যখন পৃথিবীর বিভিন্ন দরিদ্র মুসলিম দেশগুলা থেকে আসে, তারা তাদের ধর্মীয় দর্শন এবং আদর্শ দিয়ে তাদের দেশকে ভাগাড়ে পরিণত করে তারপরে ওই রিফিউজি ভান করে রিফিউজির ভান করে তারা এই পশ্চিমা দেশগুলোতে আসে। বস্তুত তারা ভালো জীবনযাপন করা তাদের উপরে উপরে মানে বিষয়টা থাকলেও বেসিক্যালি তারা এদের দখল করার জন্য আসছে। মিলিটারিলি তারা যখন দখল করতে পারে নাই তখন তারা আসলে ভিতরে ইনফিলট্রেট করে ভিতরে ঢুকে তারা অসহায়ের ভাব করে অসহায়ত্বের ভাব করে তারা ভিতরে ঢুকবে মানবতার নাম দিয়ে, কিন্তু তাদের মূল লক্ষ্য হলো এই দেশ দখল করা। এবং এটা হলো ঐতিহাসিক একটা ব্যাপার। ইসলামের যখন পতন ঘটে সে সপ্তম শতাব্দীতে, এরপরে তারা কিন্তু বিভিন্ন দেশ একের পর এক কিন্তু দখল করছে। এই যে পার্শ্ববর্তী যে পার্সিয়ান সাম্রাজ্য, তুরস্ক, মিশর, জর্ডান, লেবানন, হ্যাঁ, ইয়েমেন, ইরান, ইরাক, এগুলো দখল করছে। করে আস্তে আস্তে তারা কিন্তু আসছে কোথায়, এই ভারতবর্ষ পর্যন্ত, ওদিকে আফগানিস্তান, এগুলো দখল করছে। এবং যখন তারা তুরস্ক দখল করে, দখল করতে করতে একটা পর্যায়ে তারা কিন্তু ইউরোপের দিকে ধাবিত হয় এবং গিয়ে অস্ট্রিয়া গিয়ে তারা থামে। আর এদিকে কিন্তু জিব্রাল্টার প্রণালী পা পাড়ি দিয়ে আফ্রিকা থেকে তারা কিন্তু দখল করতে করতে ওই যে স্পেন দখল করে ফেলে এবং স্পেন দখল করে ফ্রান্সের মধ্যে ঢুকে পড়ে এবং ওখানে গিয়ে তারা থামে। আর এদিকে অস্ট্রিয়া এখানে গিয়ে এই মুসলমানদেরকে থামানো হয় এবং এরপরে মুসলমানরা আর কিন্তু ঢুকতে পারে নাই। এখন আমরা তো জানি যে ইসলাম একটা প্যান ওয়ার্ল্ড, প্যান ওয়ার্ল্ড একটা ইম্পেরিয়ালিস্টিক ইম্পেরিয়ালিস্টিক অথবা কলোনিয়ালিস্টিক একটা আইডিওলজি, অর্থাৎ অ্যাগ্রেসিভ আইডিওলজি, আরব মানে আরব ইম্পেরিয়ালিস্টিক আইডিওলজি, ধর্মের মোড়কে গোটা পৃথিবী তারা দখল করবে। এবং প্রত্যেকটা সাম্রাজ্যের লক্ষ্যও কিন্তু তাই। যেমন বর্তমানে আমেরিকা, তাদের যে নিও যে ইম্পেরিয়ালিস্টিক যে তাদের আইডিওলজি, তারা ধনতান্ত্রিক যে গণতন্ত্র, অর্থাৎ পুঁজিবাদী গণতন্ত্র, এই পুঁজিবাদী গণতন্ত্র দিয়ে তারা গোটা পৃথিবীতে কিন্তু এখন একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে। এবং বস্তুত এই ইসলামিক আইডিওলজি এরাই কিন্তু এখন এই পুঁজিবাদী গণতন্ত্রের বিরুদ্ধে সবচাইতে বড় কিন্তু প্রতিদ্বন্দ্বী। তো এখন এরপরে আমরা ক্রুসেডের বিষয়গুলো জানি এবং এই ক্রুসেডের সময় এই খ্রিস্টানরা কিন্তু ধর্মীয়ভাবেই মুসলমানদেরকে ঠেকায়, ধর্মীয়ভাবেই মুসলমানদেরকে ঠেকায়। এবং ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, মুসলমানরা তখন নিজেরা উপলব্ধি করে যে এই খ্রিস্টানদের সাথে আর পারা যাবে না। এরপরে তারা অনেক দিন ধরে মোটামুটি একটা হতদম অবস্থায় ছিল, বাট উনিশশো আঠাশ সালে ওই মুসলিম ব্রাদারহুড তৈরি করে তারা কিন্তু এইবার টেকনিক চেঞ্জ করে। সেটা কি, এবং যেটা নাকি কোরআনেও আছে তাকিয়াবাজি, সেটা হলো যে একটা দেশে তুমি অসহায়ের ভান করে ঢোকো, তারপরে সেখানে সংখ্যা বৃদ্ধি করো, তারপরে ওখানে আস্তে আস্তে দখল দাও। এই এবং এই কাজটাই কিন্তু কয়েক দশক ধরে এই মুসলমানরা করে পশ্চিমা অনেক দেশগুলোর মধ্যে তারা ঢুকে তারা এই কাজটা করছে। এবং এখানে পশ্চিমারাও দায়ী, কারণ তারা ওই যে তাদের খ্রিস্টান ধর্ম থেকে সরে গেছে, এখন তারা উদার, তারা নাস্তিক, তারা মানবিক ইত্যাদি ইত্যাদি আছে না। মুসলমানদেরকে তো তারা আশ্রয় দিয়েছে মানুষ হিসেবে, তারা তো আর মুসলমান হিসেবে তারা দেখে নাই। কিন্তু মুসলমানরা ওখানে তো গেছে যে আমরা তো এখানে ঢুকবো, তারপরে তোমাদেরকে দেখবো, দেখি কত ধানে কত চাল, তাই না? তো দশকের পর দশক ধরে এই কর্মকাণ্ডটা করে এই পশ্চিমা দেশের অনেক জায়গা, অনেক শহর দেখা যায় যে তারা শরিয়া আইনের ভিতরে নিয়ে গেছে এবং সেখানে ভাগাড় বানানোর একটা প্রক্রিয়া চলছে। তো এইটা অবশেষে তারা টের পেয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু একেবারে চোখে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আর এর পদাঙ্ক অনুসরণ করছে পোল্যান্ডের যে শাসক গোষ্ঠী, হাঙ্গেরির শাসক গোষ্ঠী, এরা।
এবং অবশেষে মানবতার একেবারে অবতার এই যে ব্রিটেন, এই যে ফ্রান্স, এরাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে ঘটনাটা তো এটাই। এখন এত কথা আমি কেন বললাম, এর সাথে এই সিরিয়ায় এই যে বোমা হামলার সম্পর্ক কি? সম্পর্কটা হচ্ছে এই, এই এখন এই যে ব্রিটেন এবং ফ্রান্স, তারাও এখন আমেরিকার পদাঙ্ক অনুসরণ করে এখন যেখানেই ওই ইসলামিক স্টেট বা ইসলামী আদর্শের যে জঙ্গি যারা আছে তাদের যেখানে পাবে সেখানে মারবে। এখন আর কিন্তু কোনো রকম ছাড় নাই, এবং এদের প্রতি সহানুভূতিশীল যারা যে সমস্ত দেশ তাদেরকেও মারবে। যেমন উদাহরণস্বরূপ এই যে গতদিন এই যে ভেনিজুয়েলায় আমেরিকা আক্রমণ কী কারণে করেছে? খালি কি তেলের জন্য নাকি? জি না, অবশ্যই সেখানে তাদের একটা তেল ভাণ্ডার আছে এবং সেখানে আমেরিকান কোম্পানি গিয়ে সেখানে লাভটাপ করবে, এটা তো একটা অবশ্যই লক্ষ্য আছে। But at the same time এই ভেনিজুয়েলা প্রচণ্ড রকমভাবে এই ইসলামিস্ট এই যে গোষ্ঠীগুলো আছে না, তার প্রতি সহানুভূতিশীল ছিল, এবং এরা এদেরকে এই ভেনিজুয়েলা এদেরকে কিন্তু বেশ ভালো রকম টাকা পয়সা সাহায্যও করতো। কারণ এই ভেনিজুয়েলা তারা বলতো যে আমরা হলো সমাজতান্ত্রিক বা কমিউনিস্ট এরকম। এবং এখানেই কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার, পৃথিবীতে এই কমিউনিস্ট এবং এই যে ইসলামিস্টদের মধ্যে খুব চমৎকার একটা সম্পর্ক। অথচ চিন্তা করেন যে কমিউনিস্টরা কিন্তু বস্তুত ঈশ্বরে অর্থাৎ আল্লাহ বিশ্বাস করে না, গডে বিশ্বাস করে না, নাস্তিক। আর নাস্তিকের শাস্তি কিন্তু ইসলাম অনুযায়ী কি? কল্লা ফেলে দেওয়া, মানে গলা কেটে ফেলা, তাই না? তাহলে তাদের মধ্যে এত দোস্তালি কী করে হয়? কারণ এই দুইটাই হলো প্রচণ্ড রকম স্বৈরতান্ত্রিক ডিকটেটরশিপ টাইপের আদর্শে বিশ্বাস করে। এই সাম্যবাদী তথা কমিউনিস্টের মধ্যে মানে কমিউনিজমের মধ্যে যেমন বাক স্বাধীনতা নেই, গণতান্ত্রিক অধিকার নেই, কোনো কিছুই নেই। ইসলামের মধ্যেও তাই। যেমন এই যে ইসলামী শাসন কোথায় ছিল? ইরানে। সেখানে কিন্তু কোনো মানবিক অধিকার ছিল না, ব্যক্তিগত স্বাধীনতা ছিল না। আবার যখন সোভিয়েত ইউনিয়ন ছিল ওই কমিউনিজম বা সমাজতন্ত্র, এবং এখন আপনি দেখেন যে এই যে চায়না অথবা উত্তর কোরিয়া বা কিউবা বা এই যে ভেনিজুয়েলা, এখানেও কিন্তু মানুষের কোনো মানে ইয়ে ছিল না, হিউম্যান রাইটস ছিল না, ব্যক্তিগত কোনো স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, কিছু ছিল না। তো এই দুইটা আদর্শের মিল কিন্তু ওইখানে। But end of the day এই কমিউনিস্টরা কিন্তু এই ইসলামিস্টদের সবচেয়ে বড় শত্রু, এবং যেটা কিন্তু আমরা দেখেছি এই ইরানে উনিশশো উনআশি সালে যখন রেজা শাহ পাহলভি এর বিরুদ্ধে জনগণ খেপে গেল, তার অগ্রণী ভূমিকায় ছিল কিন্তু তখনকার কমিউনিস্টরা। এই কমিউনিস্টদের আন্দোলনও ছিল কিন্তু বিশাল একটা ফ্যাক্টর, যে কারণে রেজা শাহ পাহলভি কিন্তু ইয়ে মানে দেশ থেকে ভেঙে যায়।
তারপরে ঘটনাচক্রে ওই ইসলামিস্টরা ক্ষমতায় চলে আসে এবং এসেই তারা সর্বপ্রথমে তারা কমিউনিস্টদের কল্লা কাটে, কয়েক হাজার কমিউনিস্টদেরকে মেরে ফেলে তারা। এই সমস্ত ইতিহাস জানার পরও এখনও পর্যন্ত আমরা খুব মানে ইন্টারেস্টিংলি দেখি এই যে এই বামপন্থীরা, এরা কিন্তু অলওয়েজ এই ইসলামপন্থীদের সাথে তারা খাতির। এই যে পশ্চিমবঙ্গে, ভারতে, এখানে যে বামপন্থীগুলো আছে না, দেখবেন যে অলওয়েজ মানে কোনো জায়গায় মুসলিম মুসলমানদের ব্যাপারে কিছু হলে তারা খুব সোচ্চার, বাট হিন্দুদের মানে কোনো জায়গায় কোনো অত্যাচারটার হলে এরা কিন্তু সোচ্চার না। অর্থাৎ ইসলামিস্টদের ব্যাপারে এদের কিন্তু মারাত্মক সহমর্মিতা। অথচ আসল ব্যাপার হচ্ছে কোথাও যদি ইসলামিস্টরা ক্ষমতায় যায় তাহলে প্রথমে তারা এই এই নাস্তিকদেরকে অর্থাৎ এই কমিউনিস্টদেরকে হত্যা করে। তো এত কথা এই কারণে বললাম যে মানে একটু হিস্ট্রি এবং সমাজ এবং আন্তর্জাতিক বিশ্ব মানব সভ্যতা কীভাবে চলে এ বিষয়ে তো একটা আইডিয়া থাকতে হবে, তাই না? তো এখন এই আমেরিকা তো বটেই এবং পশ্চিমা দেশগুলো তারা চিহ্নিত করছে যে ইসলাম এবং মুসলমানরা আসলে তাদের একটা বড় বড় শত্রু। এখন ডাইরেক্টলি সমস্ত মুসলমানের বিরুদ্ধে তো তারা লড়াই লড়াইতে যেতে পারছে না, এই জন্যে তারা ওই ইসলামী জঙ্গি নাম দিয়ে এখন যেখানে পাচ্ছে এবং এই ইসলামিস্টদের প্রতি সহানুভূতিশীল যে সমস্ত দেশ আছে তাদের বিরুদ্ধে কিন্তু এরা এখন উঠে পড়ে লাগছে, তাদের বিরুদ্ধে এরা এরা কিন্তু এখন উঠে পড়ে লাগছে। এবং এই জন্যেই এখন খালি আমেরিকা না, এখন ব্রিটেন ফ্রান্স তা তাদেরকেও দেখাতে হচ্ছে আমেরিকাকে যে আমরাও আছি তোমার সাথে, আমরাও আছি তোমার সাথে। অতীতে কিন্তু এই ব্রিটেন এবং ফ্রান্স এরা কিন্তু এরকম এককভাবে এই ধরনের কর্মকাণ্ড করতো না, করতো কিন্তু আমেরিকা। এখন ব্রিটেন এবং ফ্রান্সও বুঝছে, যদিও অতীতে আমেরিকা এই ধরনের কাজ করলে তারা হয়তো মাঝে মাঝে সমালোচনাও করতো যে এটা অন্যায়, এটা অমানবিকতা। এখন ব্রিটেন ফ্রান্সও বুঝতে পারছে যে এইগুলো যদি তারা না করে, এদেরকে দমন যদি তারা না করে, তাহলে তাদের দেশের সমাজ এবং সভ্যতা এবং তাদের রাষ্ট্রটার অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। এই জন্য ঠেকায় পড়ে এখন এরা এই যে আইএসের নাম দিয়ে এসে, অর্থাৎ আইএস হত্যার নাম দিয়ে এসে যে এই সিরিয়ায় প্যালমিরাতে হামলা চালিয়েছে, এটা হলো বাস্তবতা, এটা হলো আসল ঘটনা। ধন্যবাদ।